পর্যটক টানতে উল্টো তাজমহল। Duyars এর সৌন্দর্য উপভোগ করতে প্রতি বছর প্রচুর পর্যটক আসে। মূলত Duyars এর পাহাড়, নদী, জঙ্গল ও বন্যপ্রাণীদের দেখতেই পর্যটকরা আসেন। আর এবার Duyars এ এসে পর্যটকরা তাজমহল দেখতে পাবেন। তবে সেই তাজমহল আবার উল্টো। Duyars এর নাগরাকাটা ব্লকের আপার কলাবাড়ির একটি বেসরকারি রিসোর্টে এই উল্টো তাজমহল তৈরি করা হয়েছে। উল্লেখ্য, এর আগে এই রিসোর্টে উল্টো বাড়ি তৈরি করা হয়েছিল। তারপর থেকে সেই উল্টো ঘর দেখতে পর্যটকদের ভিড় রীতিমতো উপচে পড়েছিল। এবার উল্টো তাজমহল দেখতে যে পর্যটকদের ভিড় উপচে পড়বে তা বলাই বাহুল্য। এদিকে তাজমহলের মতো একটি ঐতিহ্যপূর্ণ আশ্চর্যকে উল্টো করে বানানো নিয়ে বিতর্ক দেখা দিয়েছে। অনেকেই দাবি করেছেন এভাবে উল্টো করে তাজমহল বানানো ঠিক নয়। যদিও সেই বেসরকারি রিসোর্টের কর্ণধার জানিয়েছেন, পর্যটকদের আনন্দ দেওয়ার জন্যই তিনি এটা তৈরি করেছেন।
অ্যাকচুয়াল সামনে 1 জানুয়ারি রয়েছে, 25শে ডিসেম্বর রয়েছে। আমরা প্রত্যেক বছরের ন্যায় নতুন কিছু দেওয়ার চেষ্টা করি। তো এবারে আমরা চিন্তা করলাম যে একটা সপ্তম আশ্চর্যের মধ্যে যেটা আগ্রা বিখ্যাত তাজমহল রয়েছে, এর অনেকই রিপ্লিকা অনেক জায়গায় করেছে। তো আমরা Duyars এ ট্যুরিস্ট টানার জন্য সেটাকেই একটু উল্টোভাবে করলাম, যাতে একটা ইউনিক কিছু দাঁড়ায় এবং Duyars এ আমরা যাতে ট্যুরিস্ট আনতে পারি, সেই উদ্যোগেই আমরা এটাকে উল্টো করলাম।
এটা কোনো অপমানজনক বিষয় হলো না তো?
এটা যেহেতু রিপ্লিকা, ঠিক আছে, আর আমরা রিপ্লিকাকে অন্যভাবে তেড়ামেড়া করিনি, আমরা সেম জিনিসটাকেই শুধু উল্টো করেছি মানুষের মনোরঞ্জনের জন্য এবং পর্যটকদের আকর্ষণের জন্যই এটাকে করা।
আচ্ছা, স্থানীয় যারা মানুষজন, স্থানীয় খাবার দাবার, স্থানীয়
সেরকম অনেকেই মানে এ নিয়েছি, প্রকল্প নিয়েছি, ঠিক আছে। কিছু দোকান অলরেডি সামনে বসেছে। আমরা এখানে আরও মানে হ্যান্ডিক্রাফটের জিনিস বা হাতের কাজের জিনিস সেই সবের স্টল লাগানোরও চেষ্টা করছি এবং আমরা আরও কিছু স্টল করে দেওয়ার চেষ্টা করছি যাতে স্থানীয়রা এখান থেকে আরও কিছু উপকৃত হয়।
यहाँ पे उल्टा घर बना हुआ है, ताजमहल है, यहाँ पे उल्टा घर बना हुआ है।
तो ताजमहल देखा पहले?
रियल तो दिखा नहीं है, लेकिन अभी उल्टा यहाँ पे बना हुआ है तो देखने के
इससे पहले देखा?
देखे कैसा लग रहा है उल्टा ताजमहल?
अच्छा है, अच्छा अच्छा पैसा।
नहीं, क्या बताएंगे, वो ताजमहल तो ऐसा नहीं रहते ना, अगर इस जैसा ताजमहल कैसा लगेगा पब्लिक?
नहीं आ रहा है, लग रहा होगा।
ऐसा बनाना सही है?
वो तो पता नहीं, लेकिन अच्छा है।
अच्छा
आपको कैसा लगा? रियली में ताजमहल देखे थे?
रियल में
सेम उसी ऐसे ही है कि
little bit different but nice.
Look nice.
अच्छा लगा।
क्या नाम है आपका?
मेरा नाम संगम।
संगम क्या?
संगम क्या?
संगम लवर।
कहाँ से आए आप?
मैं मेरा घर।